Hello everyone, welcome back to my channel. আজকের আমি পটলের একটা দারুণ রেসিপি করব। এর জন্য কি করতে হবে, পটলের ভিতরে বিচিগুলো বের করে নিতে হবে। এজন্য প্রথমে আমি চাকু দিয়ে হালকা একটু কেটে নিলাম। এরপর চামচের নিচ পাশ থেকে, মানে চা চামচ তার নিচ পাশ থেকে বা পটলের ভিতরের বিচিগুলো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিয়ে আসতে হবে, যাতে পটলটা ভেঙে না যায়। একটু সাবধানে বের করে আনতে হবে। এই যে কত সুন্দরভাবে বের করে নিয়ে আসলাম। এবার এক এক করে আমি সব পটলের বিচিগুলো এভাবেই বের করে নেব। এই যে আমি সব পটলের বিচিগুলো বের করে নিলাম। এরপর আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে নেব। তেলের ভিতর কাঁচামরিচ, বাদাম, পেঁয়াজ কুচি আর পটলের যে বিচি বের করে নিয়েছিলাম সেই বিচি দিয়ে দেব। এরপর চিংড়ি বাটা আর চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আর সাথে রসুনও আছে, বলতে ভুলে গিয়েছিলাম। এরপর কিন্তু আমি পটলগুলো ভেজে নিয়েছি হালকা। আর এখানে এই পুরটা ভাজি করা হচ্ছে। এটা ভালোভাবে ভাজি করা হয়ে আসলে এরপর এটা বেটে নিতে হবে। এই যে আমি বেটে নিলাম। এরপর ভেজে রাখা পটলের ভিতরে সাবধানে এই যে বেটে রাখা পুরগুলো দিয়ে দেব। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আগানো সম্ভব না। একটা লাইক দেবেন, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। এরপর আমি পটলের মুখটা আটকে দেব। এর জন্য এখানে ময়দা নিয়েছি, ময়দা দিয়ে পটলের মুখটা আটকিয়ে দিলাম। এই যে এক এক করে আমি সবটা করে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে এক এক করে কালো জিরা ফোড়ন, তারপর সরিষা আর জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এর ভিতরে আমি অল্প কাঁচামরিচ বেটেও দিয়েছিলাম। এরপর মশলাটা কষানো হয়ে আসলে এখানে আমি পটল দিয়ে দেব। দিয়ে এটা সেদ্ধ হলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ একটা পটলের রেসিপি। এটা খেতে খুব ভালো লাগে, ট্রাই করতে পারেন। Okay, thank you.